পরীমনিকে আমার ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে, 100-এ 90% মানুষই পছন্দ করেন। ক্যারেক্টারের ক্ষেত্রে আপনারা যাবেন না, আপনারা ব্যক্তিত্ব জীবন নিয়ে আসবেন না এখানে। আমি কি বলছি সেটাকে শুনুন। এই যে দেখেন বৃষ্টি বিলাস, ওর যে শৈশব, ওর যে বাচ্চামো, শৈশবের জিনিসগুলো তুলে ধরা, খিচুড়ি, বৃষ্টি, ও যে প্রত্যেকটা প্লেস দেখবেন, প্রত্যেকটা শ্যুট করতে গিয়ে ওর যে জায়গাগুলো, চয়েসগুলো এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে, যেটা আমরা মেয়েরা অনেক স্বপ্ন দেখি। স্বপ্ন বলতে এইগুলো, এই প্লেসগুলোতে যদি যেতে পারতাম। জীবনে মানুষের অনেক খারাপ যে পরিস্থিতি আছে, সব কিছু ঊর্ধ্বে রেখে এইরকম জীবনযাপন করা, মানে নিজেকে ভালোবাসা, নিজেকে মূল্যায়ন করা, এটা আমি মনে করি পরী সে নিজেকে অনেক ভীষণ ভালোবাসে। দেখেন আজকে তার জীবন থেকে তার স্বামী চলে গেছে, এই যে বাচ্চাগুলোকে নিয়ে সে যে সুন্দর লাইফ লিড করে, বিশ্বাস করেন এটা কোনো মেয়েই পারে না। আজও অবধি পর্যন্ত যত নায়িকা দেখছেন যে বলিউড, ঢালিউড কত কিছু আপনারা বলতেছেন, সারাদিন এরা ব্যক্তিত্ব জীবন নিয়ে পড়ে আছে। আর ও দেখেন ওর ক্যারেক্টারের ক্ষেত্রে যেন না, একটা জিনিস চিন্তা করেন, ও একটা মা হিসাবে বেস্ট একটা মা। আমি এর জন্য ওকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, আমার ভীষণ ভালো লাগে। সবথেকে বড় কথা, আল্লাহ তাকে নিজের হাতে বানিয়েছেন, এত সুন্দর করে রূপ দিয়েছেন।
আচ্ছা, ওইটাকে যোগ পায়ের মধ্যে।
আমি লাইভের মধ্যে বলছিলাম যে আজকে বৃষ্টি হবে, ওয়েদার দেখে আমি বলছিলাম, তো বৃষ্টির মধ্যেই আমরা আজকে শুটটা করতেছি ফাইনালি। সি
See
আর ও কালকে রাত থেকেও কথা বলছে নন স্টপ।
না, এই যে আপনার ড্রাইভার কল দিছে আমাকে।
না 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 না। তোমরা পিছনে কেন এরকম শান শান কি জানি সান্ডা সান্টা না সান্ডা সান্ডা সান্ডাদের মতো কেন ঘুরতেছো তোমরা পান্ডা?
এইখানে দেখেন তার ফটোশুটের যে প্লেসগুলো, যে চয়েস করা, অন্য আদার্স নায়িকাদের রুচিগুলো দেখেন তো, টাকার বিনিময়ে যে যেমন সাজাইতেছে সে তেমনই সাজতেছে, কিন্তু পরীমনির প্রত্যেকটা সাজ, প্রত্যেকটা গেট আপ আপনারা একটু নিখুঁতভাবে খেয়াল করবেন। আমি আসলে ব্যক্তি পরীমনির কথা বলছি না, আমি বলছি তার যে বাচ্চামোগুলো, শৈশবের বিষয়গুলো এখনও সে অনেক এনজয় করে, নিজেকে অনেক ভালোবাসে, নিজের মধ্যে একটা বাচ্চামো ফিল করা, এই যে একটা বিষয় না, এটা প্রত্যেকটা মেয়ের মাঝেই আছে, প্রত্যেকটা মানুষের মাঝে আছে। আমরা হয়তো বা ফুটিয়ে তুলতে পারি না, আমাদের জায়গা জন্য, আমাদের পরিবেশের জন্য, সমাজের জন্য অনেক কিছু চাইলেও আমরা করতে পারি না। এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মানুষই এরকম স্বপ্ন দেখে। নিজেকে ভালোবাসাটা এটা সবথেকে একটা বড় গুণ পরীমনির। সবাই আগে বোঝার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।